নমস্কার বন্ধুরা, Sujata vlog with meye চ্যানেলে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
কোনটা?
তো সকাল থেকে যে পড়াতে গেছিলাম, পড়িয়ে বাড়ি চলে এসেছি। আর এসে দেখি না আপনাদের দাদাভাইও পড়াতে গেছিলো।
কি লেখা আছে কয়ে? 23 ভাগের,
তো এসে উনি দেখুন মাম্মামকে নিয়ে এমনি বসে গেছে একটা পেপার বিছিয়ে দিয়ে,
দেখো মা 23,
ভাগে
আর মাম্মামকে এখন গণিত করাচ্ছে।
এইসব পেন ব্যবহার করবি নি, সরু সরু পেন আমার হাতে লিখে ভালো লাগে না।
তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি।
23 ভাগের 8 ভাগ,
সকাল থেকে দিনটা খুবই খারাপ যাচ্ছে, কারণ একজন দাদু মারা গেছে রাত্রে উনি।
8
23 ভাগের 8 ভাগ মানে কি?
তো সকালবেলা ওনাকে দেখেই বাড়ি ফিরলাম পড়িয়ে, আর
23টা নিচে হবে আর 8টা, তাহলে 23 ভাগের 8 ভাগ হয়ে গেল,
ওপরে হবে
মানে খুবই খারাপ লাগছে যে কি বলবো।
মানে 23টা জিনিসে 8টা ভাগ হয়ে গেল। এটাকে আরেক ভাগ বলা যায় 8-এর 23 বলা যায়, 8-এর 23 বলা যায়।
আর বাড়ি
কি বলা যায়?
8
ঠিক 9টার দিকে বাড়িতে আবার পরে শুনলাম, 9টার দিকে না সরি বন্ধুরা, তো
23 ভাগের 8 ভাগ বা 8-এর 23, 23 ভাগের 8 ভাগ বা 8-এর
8 23।
10:30 10:45টার দিকে শুনলাম আর একজন দাদুভাইও মারা গেছে।
23, ঠিক আছে? 23 ভাগের 8 ভাগ বা 8-এর 23।
তো দুজন দুজন দাদুকে আমরা হারিয়ে ফেললাম।
ধরো তোমাকে এটা বললো
তো সত্যি ব্যাপারটা খুবই খারাপ, মানে দুঃখের ব্যাপার এটা।
7-এর 7 এর
আর দেখুন দিনটা এতই খারাপ, আপনাদের দাদাভাইকে এই যে একটা কলা গাছ কাটতে বলেছিলাম থোড় খাওয়ার জন্য, আর দেখুন সঙ্গে সঙ্গে কাঁচে হাতটা লেগে গিয়ে, মানে কাঁচ ছিল পাশে, খেয়াল করেননি আপনাদের দাদাভাই, আর হাতটা পুরো কেটে গেছে,
কি, এই কি, আরে কি করতে তুই? আপনি মোটা পয়সা নিয়ে যাবেন।
ওর কথা কোনো বলুন।
মানে আঙুলের শিরাতে এমন কেটে গেছে যে রক্ত মানে বন্ধই হচ্ছে না। অনেক কিছু দিয়েছি কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না।
কি রান্না কি
তো লাস্টে আমরা অনেকটা মানে একটু কমতে আমরা বেরিয়ে পড়েছি এখন এই যে স্নান ফান করে।
হেঁচড় হয়েছে, হেঁচড় হেঁচড় হেঁচড়।
তো বাবা মা বাড়াইছে।
তো এই যে মা কালীর পুজো হয়েছে, তো মা কালীর পুজোতে ভোগ খেতে যাব এক কাকিমাদের বাড়ি।
তোমার
তো বন্ধুরা এখন এই যে মা কালীর ভোগ খেতে চলে এসেছি আমরা।
গোটা ফল দিয়ে দিচ্ছে। আচ্ছা, ছাড়িয়ে দিচ্ছি আমি, দাঁড়াও।
তো এখন ভোগটা মন দিয়ে খেয়ে নিই, পরে কথা হচ্ছে। তো বন্ধুরা এই যে বাড়ির পাশে একজন দাদু মারা গেছে, তো আমি এখন দেখতে এসেছিলাম। সত্যি মানুষ যে কেন হারিয়ে যায় সেটাই ভেবে পাই না। তো আমরা এখন এই যে পড়াতে চলে এসেছিলাম বিকেলবেলা। তো এই যে মাম্মাম আমি পড়াচ্ছি এখন। এই যে দেখুন বন্ধুরা, আজকে দুপুরবেলা যেহেতু রান্না ছিল না, তো এই যে কত জ্বালানি কাড়ি করেছে এক জায়গায় দেখুন জড়ো করেছে সব। আর এগুলো হচ্ছে খিরিসপালা রয়েছে, এগুলো হচ্ছে হঠাৎ মাত্র রান্না করতে লাগবে। তো এখন বানাবো রুটি। তো চলুন বন্ধুরা আটাটা মেখে নিই, এখন পরে কথা হচ্ছে। আর মাম্মা এই যে এখানে পড়বে বলে চলে এসেছে বই নিয়ে। কী বই?
এটা এটা আমাদের পরিবেশ বই।
ও তো বন্ধুরা এখন এই যে রান্না করবো চলে এসেছি। এই যে দেখুন কাঁচা লঙ্কা নিয়েছি, মটরশুঁটি এখানে, আর ওই যে রয়েছে মটরশুঁটি, প্লাস্টিকের ভেতরে মটরশুঁটি রয়েছে। টমেটো নিয়েছি, গাজর, বিটকপি, সরি বিটকপি নয় ফুলকপি, আর আলু নিয়েছি।
ফুলকপি।
তো একটা ভেজ তরকারি হবে আর রুটি বানাবো। তো চলুন আগে সবজিগুলো কেটে নিই। দেখুন বন্ধুরা এই যে মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, সব সবজিগুলো কেটে রেখে দিয়েছি।
তো এবার এগুলো রান্না করে নেব। তো তার আগে একটু রুটিটাকে মাখিয়ে নেব। রুটিকে মাখাবো না বন্ধুরা, আটাকে মাখাবো। এই যে দেখুন বন্ধুরা রান্না হচ্ছে,
ভট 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 করে গরম জলের মধ্যে ফুটছে বন্ধুরা।
হ্যাঁ ফুটছে। আর মাম্মাম ওখান থেকে বসে বসে এই যে দেখুন পাতা জাল দিচ্ছে তরকারিতে, পড়ছিল, পড়তে পড়তে আবার ওখানে চলে গেছে গরম খাওয়ার জন্য।
এখানটা প্রচুর গরম হচ্ছে,
এই যেখানে তরকারি হচ্ছে।
মানে কিরকম একটা মানে ফুটছে না, যে ফোয়ারার মতো ফুটছে বন্ধুরা।
তো বন্ধুরা আমাদের রুটি হয়ে গেছে এখন, আর এই তরকারিটা বাকি আছে, এই তরকারিটা হচ্ছে এখন। আর মাম্মাম এই যে জাল দিতে গিয়েছে তখন থেকে।
খুব ভালো লাগছে জাল দিতে বন্ধুরা, সত্যি খুব ভালো লাগছে, খুব দারুণ।
খুব
কি সুন্দর সেন্ট বাড়াচ্ছে, লোভ লেগে যাচ্ছে।
কীরকম লোভ লাগছে। হ্যাঁ।
প্রচুর ভালো লেগেছে। এই রেসিপিটা আপনারা যে কোনো জিনিস দিয়ে খেতে পারেন, যে কোনো পরোটা তো হলে জমে যাবে। আর রুটি আছে আমাদের, কিন্তু রুটি দিয়ে আমি এটা আজকে ডিনার করবো, ডিনার। তো আমি এই যে নামতে আছি যাই, আর এখানটায় গন্ধ শুনতেছি, দারুণ গন্ধটা বাড়াচ্ছে বন্ধুরা।